Welcome to another back to back different video. Recent দেশের বাইরে থেকে আলহামদুলিল্লাহ ভালো অর্ডার আসতেছে। সো এর ভিতরে 2-3 পেয়ার করে মানুষ নিচ্ছে, যেগুলো আমরা দেখাই না। অ্যান্ড স্পেসিফিক কিছু প্রোডাক্ট থাকে, যেরকম 5 পেয়ার, 6 পেয়ার বা 8 পেয়ার প্রোডাক্ট আমরা দেখিয়ে থাকি, কারণ দেশের বাইরে থেকে অনেকে আছে যারা অর্ডার করতে বা 4-5 পেয়ার প্রোডাক্ট নিতে পারে কি না এবং ট্রাস্টের একটা ইস্যু আছে। সো সেগুলোর জন্যই আমরা প্রোডাক্টগুলো ভিডিও করা, এছাড়া আমাদের কিছুই না। এবং আমাদের কিছু স্পেশাল কাস্টমার আছে তাদের জন্য। সো উনি 6 পেয়ার জুতা নিচ্ছে, উনি মূলত বাংলাদেশে পাঠাবে এবং উনি দেশের বাইরে থাকে। উনি নিউ ব্যালেন্সের 3 পেয়ার জুতা নিচ্ছে, এটা হচ্ছে ওনার বিল লিস্ট। সো আমি এটা দেখালাম না। উনি 10% ডিসকাউন্ট পাইছে, অলমোস্ট 3000 টাকার মতো। সো এটা নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট, একটা ব্যাগ থাকছে নিউ ব্যালেন্সের। তো একটা প্রোডাক্ট আমি জাস্ট একটা রিলসের মতো একটা ভিডিও করে দেখাচ্ছি, আমি জাস্ট প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। সো এগুলো হচ্ছে নিউ ব্যালেন্সের, এগুলো most top quality product. And এটা হচ্ছে এডিডাস, এটা রানিং ভিতরে এই প্রোডাক্টটা আমাদের হিউজ পরিমাণ সেল হয় এইটা। সো এগুলো আমাদের পেজের আপডেট দেওয়া আছে। সে একটা প্রোডাক্ট, এটা অ্যাকচুয়ালি প্যাকেজিং করা। এটা হচ্ছে এয়ার ম্যাক্স 97। সো এরকম অনেকে আমাদের থেকে অর্ডার নিয়ে থাকে। কিছু কিছু প্রোডাক্টে আমরা ভিডিও করে দেখি যেন কাস্টমারটা স্যাটিসফাইড হয় এবং ট্রাস্টের একটা ইস্যু হয়। সো এখন বর্তমানে ইন্টারন্যাশনাল অর্ডার চলতেছে আমাদের, বর্তমানে না, আমরা ব্যবসা করার পর থেকে করতেছি। অনেকে আছে নিউ করে জানে না, সো তাদেরকে জানিয়ে দিচ্ছি পৃথিবীর সব প্রান্তে আমাদের প্রোডাক্ট যাচ্ছে। ফিডেক্সের মাধ্যমে আমরা অর্ডার নিয়ে থাকি এবং দেশের বাইরে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সো এরকম অনেকে আমাদের থেকে অর্ডার নিয়ে থাকে। কিছু কিছু প্রোডাক্টে আমরা ভিডিও করে দেখি যেন কাস্টমারটা স্যাটিসফাইড হয় এবং ট্রাস্টের একটা ইস্যু হয়। সো এখন বর্তমানে ইন্টারন্যাশনাল অর্ডার চলতেছে আমাদের, বর্তমানে না, আমরা ব্যবসা করার পর থেকে করতেছি। অনেকে আছে নিউ করে জানে না, সো তাদেরকে জানিয়ে দিচ্ছি পৃথিবীর সব প্রান্তে আমাদের প্রোডাক্ট যাচ্ছে। ফিডেক্সের মাধ্যমে আমরা অর্ডার নিয়ে থাকি এবং দেশের বাইরে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।